ভাই একটু প্রমাণ নেন, নবী মক্কার জমিনে চলে গেলেন। এ মক্কার মানুষেরা, তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। কেউ নবীর কথা শুনে না, নবীর মন খারাপ। মক্কার মানুষদেরকে যে নবী এক জায়গায় মন খারাপ করে চুপ করে দাঁড়িয়ে আছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ তো পুকুরে মানুষের আগা, আল্লাহ নবী মনটা খারাপ করে চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব, তোমার কি জন্য মন খারাপ? আমার আল্লাহ জানিয়ে দেয়, ও রব্বে আল্লাহ পাক, কি জন্য মন খারাপ? আমার আল্লাহ জানিয়ে দেয়, ও রব্বে আল্লাহ পাক, কেউ আজকের দিনে আমি নবী আমাকে নবী বলে মানলো না, কেউ আমাকে আপনাকে আল্লাহ বলে মানলো না, কেউ আমাকে নবী বলে মানলো না। আমার আল্লাহ জানিয়ে দেয়, এ আমার হাবিব, কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এতে আমি আল্লাহ আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। আরো জোরে বলে, ও যুবকেরা, কোন নবী পাকের কথা বলি? আল্লাহ নবী সর্বপ্রথম আবু বাক্কারের কাছে গেলেন। ও বাবা যে আবু বাক্কার, তুমি কি আমি নবী? আমার কাছে হাত দিয়ে কলেমা পড়বে। হযরতে আবু বাক্কার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিনে আমি ঈমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। হযরতে আবু বাক্কার আল্লাহ নবী হাতে হাত দিয়ে মুসলমান হলেন। মক্কার কাফেররা আবু বাক্কারকে এত মারা মেরেছিল, আবু বাক্কারের গোটা শরীর দিয়ে টপ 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 করে রক্ত গড়িয়ে গড়িয়ে আল্লাহর জমিনায় গড়িয়ে যায়। আবু বাক্কারের কোনো হুঁশ নাই, সারাদিন বেহুশ হয়ে আল্লাহর জমিনায় পড়ে আছে। সন্ধ্যার টাইম হয়েছে, আবু বাক্কারের হুঁশ আল্লাহ ফিরিয়েছে। আবু বাক্কার বলে, মা গো, আমার নবী কেমন আছে? যে আবু বাক্কার চলাফেরা করতে পারে না, মায়ের কাঁধের উপরে ভর দিয়ে ভর দিয়ে আল্লাহ নবী হুজরা মোবারকে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি চলতে পারি না। হুজুর আজকের দিনে আল্লাহ নবীকে দেখার সাথে সাথে যে আবু বাক্কারের চলাফেরা করার ক্ষমতা নাই, আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আবু বাক্কারের শরীরের জ্বালা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। কোন আবু বাক্কারের কথা বলি, তাই আপনাদেরও বলে যায়, খবরদার খবরদার, নবী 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 করেন, কেননা আমার আল্লাহ নবী নবী করেছে, হুর গেলেমান নবী নবী করেছে, ফারিস্তারা নবী নবী করেছে, এরকম ভাবে আবু বাক্কার সিদ্দিক নবী নবী করেছে, হযরত ওমর নবী নবী করেছে, হযরত উসমান নবী নবী করেছে, হযরত আলী নবী নবী করেছে, হযরত খাব্বাব নবী নবী করেছে, হযরত মুসাইব নবী নবী করেছে, হযরত হানজালা নবী নবী করেছে, হযরত আবু দারদা নবী নবী করেছে, হযরত বিলাল নবী নবী করেছে, হযরত মুসাইব নবী নবী করেছে, হযরত হানজালা নবী নবী করেছে, হযরত আমিরে হামজা নবী নবী করেছে। ও যুবকেরা, ও দত্তপুকুরের মানুষেরা, শুনে রেখে দেন, এরা খুব ভাবে চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা নবী নবী করেছে, ইমাম মালিক নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বল নবী নবী করেছে, ইমাম শাফি নবী নবী করেছে। এরকম ভাবে লক্ষ্য করে দেখেন, ইমাম বুখারী নবী নবী করেছে, ইমাম মুসলিম নবী নবী করেছে, ইমাম তিরমিজি নবী নবী করেছে, ইমাম দাউদ নবী নবী করেছে, আল্লাহ পাকের ওলি হযরত সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, হযরত এরকম ভাবে আল্লাহ পাকের ওলি আল্লামা জুনাইদ বাগদাদি নবী নবী করেছে, আল্লাহ পাকের ওলি আল্লামা হাজার আসকালানি নবী নবী করেছে, আল্লামা আব্দুল কাদের জিলানী নবী নবী করেছে, হযরত উসমান হারুনি নবী নবী করেছে, হযরত খাজা গরিবে নওয়াজ নবী নবী করেছে, হযরত নিজামুদ্দিন আউলিয়া নবী নবী করেছে। এরকম ভাবে লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাকের ওলি হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নবী নবী করেছে। ও যুবকেরা, এরা খুব ভাবে কলকাতার মানিকতলায় শুয়ে আছে রসুলের নেওয়া সুফি ফাতেহ আলী ঐসি নবী নবী করেছে। আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরতে বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজ হুজুর নবী নবী করেছে, নোয়া হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে। এরা খুব ভাবে বসিরহাটে আল্লামা হুজুর নবী নবী করেছে, বাকুল শরীফে সুফি আব্দুল মুমিন স্যার নবী নবী করেছে, পিয়ারডাঙ্গা শরীফে আহমদুল্লাহ স্যার নবী নবী করেছে। ও যুবকেরা, এরা খুব ভাবে লক্ষ্য করে দেখেন, আল্লাহ পাকের ওলি হযরত পীরনগর জমিনে আমার নানাজি নবী নবী করেছে। তাই আপনাদেরও বলে যায়, নবী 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 করে আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ওই আমার ফেরেশতারা, যারা নবী নবী জিকির করেছিল এদের নামগুলোকে সিলেক্টেড করে নাও, কাল কিয়ামতের ময়দানে নবী সিদ্দিকীন সুহাদা সলিহিনদের কাতারে একসঙ্গে আমি আল্লাহ তাদেরকে আমার রহমতের দয়ার জান্নাত দিয়ে দেব।
তাকবীর মারেন তো দেখি।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, কোন আবু বাক্কারের কথা বলি যে আবু বাক্কার মদিনার দিকে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনার দিকে যাচ্ছেন। পথিমধ্যে একটা পাহাড় পড়েছিলেন, যে পাহাড়টার নাম জাবলে সুর। আবু বাক্কার নবীকে এরকম ভাবে বলে 3000 ফুট উঁচু। আবু বাক্কার মনে মনে করে, আল্লাহ পাক আমার নবীকে এই পাহাড়ে তুলবো, আমার নবীর কত কষ্ট হবে, আমি আবু বাক্কার এটা সহ্য করতে পারবো না। হযরতে আবু বাক্কার আমার রাসূলুল্লাহকে নিজের কাঁধে তুলে নিলেন। 3000 ফুট পাহাড়টা আমার রাসূলুল্লাহকে কাঁধে করে তুলেছিলেন। কোন আবু বাক্কারের কথা বলি, হযরতে আবু বাক্কার আল্লাহ নবী একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী বলে, ও বাবা যে আবু বাক্কার, তোমরা কেন এরকম কাজ করো? একবার ডান দিক বাম দিক, সামনে পিছন দিক কেন করো? হযরতে আবু বাক্কার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বাক্কার আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বাক্কার আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তারা বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনায় চলে গেলেন। মদিনায় যে নবী আমার মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনা মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নিবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী মদিনা থেকে 1400 সাহাবী নিয়ে নবী আমার মক্কার দিকে চলে গেলেন। আল্লাহ নবী কাবাকে পরিষ্কার করলেন, হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিলেন। এ হযরতে বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কোন কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
কি বানিয়েছে? জোরে বলো। কাবার কাবা আমার নবীকে আল্লাহ বানিয়েছে। নবী মক্কার জমিনে চলে আসলেন। আচ্ছা বলেন তো, নবী মক্কা থেকে মদিনায় গেলেন কজনকে নিয়ে? জোরে বলো। ঠিক বলছো, কজন? কাকে? আবু বকর।
আর নবী মদিনা থেকে মক্কায় আসছেন কজন নিয়ে?
1400 সাহাবী নিয়ে নবী আমার। একবার দরুদ পড়েন,
আল্লাহুম্মা দরুদ শরীফ, আল্লাহুম্মা।
রাস্তা কি ফুল ব্লক হয়ে গেছে? রাস্তা ভাই, নবী আসলেন মক্কা থেকে মদিনায় আসলেন 1400 সাহাবী নিয়ে। তাহলে নবী মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যে নবী সবর করলেন, আল্লাহ ইসলামে বরকত দিলেন।
জোরে বলবে না?
কোথায় যে সবর করলেন? মদিনায় যে। তাহলে আমাদেরকেও সবর করতে হবে, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো ইনশাআল্লাহ। আমরাও সবর করব, বলেন ইনশাআল্লাহ। আসেন, এটা হলো এক নাম্বার। দু নাম্বার, আল্লাহ ভালোবাসেন পবিত্রতা অর্জনকারী বান্দাকে। পবিত্রতা অর্জনকারী। ভাই, আমাদের কাছে উজু নামাজ আগে না পবিত্রতা আগে? এই উজু আগে না পবিত্রতা আগে? পবিত্রতা। ভাই মনে করেন
জামা পাক, শরীর পাক, লুঙ্গি পাক, জায়গা না পাক,
নামাজ হবে? ছেড়ে দেন।
জায়গা পাক, লুঙ্গি পাক, জামা পাক,
শরীর না পাক, নামাজ হবে?
হবে না। তাহলে নামাজ পড়তে গেলে
আগে পবিত্রতা অর্জন করতে হবে।
এই পবিত্রতা অর্জন করতে গেলে আমাদের পাঁচটা কাজ করা লাগবে। পাঁচটা। এক নাম্বার কি? মাথা চুল কাটা। মাথার চুল কাটা। সমাজে 100 স্টাইলে চুল কাটে। কত স্টাইল বললাম? 100 স্টাইল। এক একটা যুবকের পিছনগুলো দেখবেন যেন মনে হচ্ছে টিকটিকি বসে আছে। আছে না নাই? অনেকে রোনালদোর ভক্ত, CR7। আমি সেলুন দোকানে যে বলছে, সেলুন আমাকে একটু রোনালদোর মতন চুল কেটে দাও। অনেকে মেসির ভক্ত, আমাকে মেসির মতন চুল কেটে দাও। অনেকে নেইমার ভক্ত, নেইমারের মতন চুল কেটে দাও। অনেকে বিরাট কোহলির ভক্ত, আমাকে বিরাট কোহলির মতন চুল কেটে দাও। বলে না বলে না? আরে কথা বলে না কেন? আছে না? সলমান খান, শাহরুখ খানের মতন চুল কেটে দাও। জেনে রেখে দাও ভাইরা, ভাই এই এদেরকে অনুসরণ করে কি লাভ? আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। এদের সঙ্গে মহব্বত করে কি লাভ? ভাই বলুন, আমরা বিভিন্ন স্টাইলে চুল কাটি, কিন্তু একবারও আমরা সেলুন দোকানে যেয়ে বলেছি, সেলুনওয়ালা ভাই আমার চুলটা একটু নবীর স্টাইলে কেটে দাও। কার স্টাইলে? ভাই নবীর স্টাইল কেমন? এই ধারেও ছোট, এ ধারেও ছোট, উপরেও ছোট, পিছনেও ছোট, মানে চারদিকটা অ্যাডজাস্টমেন্ট ছোট, আর নালে বাবরি রাখে, এটা সুন্নাত, জেনে রেখে দেন। তাহলে আমরা সেলুন দোকানে যেয়ে বলেছি? কেউ কেউ একবারও বলিনি। সেলুনওয়ালাকে বললে সেলুনওয়ালা নিজেই কনফিউজ হয়ে যাবে, আল্লাহ নবীর স্টাইল আবার কি হবে না? বলো। তাহলে আমরা এই 2 মাস পর ঈদ আসছে, যুবকরা একবার চুল কাটো, কার স্টাইলে? বলো বলো, নবীজির স্টাইলে। এবছরে ঈদের কাটিং হবে, আমি সব জায়গায় প্রচার করছি, এবছরে ঈদের কাটিং দেন নবীর কাটিং, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলো। তোমার দেখে যারা ওই কাটিং শিখবে তুমি সুন্নতের সওয়াব পাবে, জোরে বলবে না? আসেন তাহলে এক নাম্বার কি? কি হলো? গজল? আচ্ছা, গজল তো বললাম একটু আগে। আচ্ছা লও শোনো একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
জোরে বলবে না যুবকগুলো, একটু জোর করে বলো। কত দূর থেকে দেখেছেন, আইসে বয়রা থেকে সব ভাইরা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আর ভালোবাসে মহব্বত করে ছেলেরা,
জেনে রেখে দেন, একটু জোর করে হবে না সুবহানাল্লাহ। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আর একটু চিল্লে বলো।
রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তির। রাত বলে নুর ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে হয় না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তির, বয়ে দিলে ধরণীতে বায়ু তাপ স্বস্তির। মদিনার বাতাস এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়, ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আল্লাহুম্মা
আমার সোনার ভাইরা, তো আসেন তাহলে এক নাম্বার ভাই, আমরা চুল কাটবো কার স্টাইলে? জোরে বলো, জোরে বলো, নবীজির স্টাইল। ভাই আরেকটা কথা বলে যাই, অনেকে স্যুট পরেন না, হে যুবকগুলো বলো, স্যুট পরা হয় না? হয় না? অনেকে স্যুট পরেন, যখন স্যুট পরবেন আগে ডান পা দিবেন। কোন পা? ডান পা। ভাই স্যুট পরবেন গাঁটের উপরে না গাঁটের নিচে?
ঘাটের উপরে। নিচেই চলে গেলে ঘুরিয়ে নেন। স্যুট যখন পরবেন আগে ডান পা দেন, পায়জামা পরছেন ডান পা, পাঞ্জাবি পরবেন ডান হাত, গেঞ্জি পরবেন ডান হাত, কাউকে কিছু দিবেন ডান হাত, কারু কাইতে কিছু নিবেন ডান হাত। মায়েরাও যারা ওয়াজ শুনছেন, জামা পরবেন ডান হাত, পায়জামা পরবেন ডান পা, জুতো পরবেন ডান পা, ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, এই তোরা যারা ডানপন্থী আছিস এগিয়ে আয়। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে যা, আমার মুস্তফা রাইট সাইডকে ভালোবেসেছে, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। কোন দিকটা মানার জন্য? ডান সাইড। তাহলে আমরা একটা করে নবীকে কপি করব, বলো ইনশাআল্লাহ। যখন ভাত খাবেন মাকে যে বলবেন, মা আমাকে দস্তরখান বিছিয়ে দেন। কি বিছাতে বলবেন? দস্তরখানা। যাদের বিয়ে হয়ে গেছে স্ত্রীকে যে বলবেন, স্ত্রী আমাকে দস্তরখানা বিছিয়ে দাও। মায়েরাও যারা ওয়াজ শুনছেন, ছেলেদেরকে স্বামীদেরকে যখন খেতে দিবেন দস্তরখান বিছিয়ে, জানবেন দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া সুন্নাতে রাসূল। আর একটু জোর করে বলো। তাহলে আমরাও কার স্টাইল কপি করব? নবীর স্টাইল, নবীজির স্টাইল কপি করব, বলো ইনশাআল্লাহ। ভাই নকল করেন। মুসা নবীর জামানায় সামিরা বলে এক ব্যক্তি ছিল। কি নাম বললাম? সামিরা। সে মুসা নবীর নকল করত। কি? মুসা নবী যেমন ভাবে পাগড়ি পরতেন সামিরা ওইভাবে পাগড়ি পরত। মুসা নবী যেমন ভাবে মাথায় টুপি দিতেন সামিরা ওইভাবে মাথায় টুপি দিত। মুসা নবী যেমন ভাবে লাঠি নিয়ে চলতেন সামিরাও ওইভাবে লাঠি নিয়ে চলতো। একদিন আল্লাহর হুকুম হলো, আল্লাহ বলছে মুসা যাও লাঠি ঠেকাও। ফেরাউন তাড়া করলো, মুসা নবী নীল নদে চলে গেলেন। যেই লাঠি ঠেকালেন আল্লাহ বলছে মুসা লাঠি ঠেকাও। যেই মুসা নবী লাঠি ঠেকালেন পানি দুভাগ হয়ে গেল। কভাগ? দুভাগ। মুসা নবী ওই পানির মধ্যে চলে গেলেন, নেমে গেলেন। যেই লাঠি ঠেকালেন পানি দুভাগ। মুসা নবী চলে গেলেন, পার হয়ে গেলেন, ফেরাউনও পার করছেন। আবার আল্লাহ বলছে মুসা লাঠি ঠেকাও। যেই লাঠি ঠেকালেন পানি আবার সমান, ফেরাউন সহ সবাই ডুবে মারা গেল। আল্লাহ সামিরাকে বাঁচিয়ে দিল। কাকে? জোরে বলো, জোরে বলো। সামিরা। আল্লাহ বলছে মুসা, মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করছে, আল্লাহ তুমি ফেরাউনের আগে একে এই সামিরাকে মারতে পারলে না, এ আমাকে দিন রাত জ্বালাতো। আল্লাহ বলছে কেন? মুসা নবী বলছে আল্লাহ, আল্লাহ আমাকে দিন রাত জ্বালাতো। আল্লাহ বলছে মুসা শুনো, তোমার স্টাইল আমি আল্লাহ কবুল করেছি, আর তোমার স্টাইলকে কপি করেছে সামিরা, এর জন্য আমি আল্লাহ সামিরাকে মাফ করে দিয়েছি।
কার স্টাইল কপি করার জন্য? বলো বলো বলো। মুসা নবীর স্টাইল কপি করার জন্য। তাহলে আমরাও যদি আমাদের নবীর স্টাইল কপি করি, আল্লাহ মাফ করতে পারে না? জোর করে বলো। তাহলে আমরাও কপি করব। এক নাম্বার, যখন চুল কাটবো কার স্টাইলে? মাথার স্টাইলে, নবীর স্টাইলে। নবী মাথার চুল কাটবেন। দু নাম্বার, শুনছো ভাই? দ্বিতীয় নাম্বার কাজ, গোঁফ ছোট করা, দাড়ি বড় করা। কি করা? গোঁফ ছোট, দাড়ি বড়। এটা হলো দু নাম্বার। তিন নাম্বার, নখ কাটা। এই আগুনটার নাম কি? জোর করে বলো। কোন হাতে? ডান হাতের। যখন নখ কাটবেন, আগে ডান হাতে সাদাত আগুনের নখটা কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের কুড়ে আগুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আগুল ডান হাতের বুড়ো আগুল। ঠিক এভাবে পায়ের নখ কাটবেন। এভাবে নখ কাটা আমি কিতাবে পড়েছি, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা সুন্নাতে রাসূল অনুযায়ী নখ কাটা। ভাই এমনিই তো কাটেন, তো এভাবে আমরা কাটতে পারবো না? আমি যেদিন থেকে পড়েছি আমি সেদিন থেকে এইভাবে নখ কাটি, তাই আপনাদেরও বলে যাচ্ছি আপনারাও কাটবেন, বলেন ইনশাআল্লাহ। এটা হলো তিন নাম্বার। চতুর্থ নাম্বার ফিতরাত, বগলের পশম পরিষ্কার করা। পবিত্রতা হতে গেলে কতদিন অন্তর? ইমামরা মতভেদ দিয়েছেন 41 দিন অন্তর। পঞ্চম নাম্বার, নাভির নিচের পশম পরিষ্কার করা। কটা হলো? কথা বলেন। পাঁচটা। তাহলে একটা মানুষ পবিত্রতা অর্জন করতে গেলে একে এই পাঁচখানা কাজ করা লাগবে, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলো। এটা হলো দুই নম্বর। তিন নাম্বার, আল্লাহ ভালোবাসেন পরেশগারিতা বান্দাকে, মানে তাকওয়া পরেশগারিতা। দেখবেন এই আপনাদের দত্তপুকুরে বিরিয়ানির দোকান আছে না? মনে করে একটা হিন্দুর লোক দোকান করেছে, মুসলমানদের কর্মচারী রেখেছে, সাইনবোর্ডে লিখে দিয়েছে হালাল চিকেন নো বিফ। দোকান কর্মচারী মুসলমান, ওই বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাওয়া যাবে? হ্যাঁ খাওয়া যাবে। কেন? ওখানে খাওয়া এজন্যই যাবে যেহেতু হালাল লেখা আছে। হালাল খাদ্য খাওয়া আমাদের জন্য শরিয়াত জায়েজ না না জায়েজ? জোরে বলো। জায়েজ। কিন্তু যদি হারাম চিকেন লিখে থাকতো যেত ওর দোকানে পা দিতেন? কোনোদিন দিতেন না। কিন্তু মানে মসলা অনুযায়ী খাওয়া যাবে, তাকওয়াতান ক্ষেত্রে চলবে না। যারা তাকওয়া অবলম্বন করেছেন কি তারা মনে করবে ইনি যে মুরগিটা জবাই করেছে ঠিকভাবে জবাই হয়েছে কিনা। কারণ এখন তো সব এক একটা মুরগিওয়ালারা নিজেরাই সব বড় বড় মলি সাহেব। কথা বলে আরে হ্যাঁ না না বলো। আগে মলি সাহেব দেখে জবাই করতো, এখন নিজেরা জবাই করে।
জোর করে বলবে তো, আছে না নাই? এই ধরেন সব জায়গা কিন্তু এই 24 পরগনা নয়, আরো পশ্চিমের দিকে চলে যান, বাঁকুড়া, আরো ফেলে চলে যান পুরুলিয়ার দিকে, ওদিকে অনেক মানুষ আছে ইসলামিক কালচার জানি না। কথা বুঝতে পারছি না? বুঝাতে পারছি আমি? ইসলামিক কালচার জানে না অনেকে, দোয়া জানে না, কি বলে মুরগি জবাই করব, চল 786 বল, মুরগি চালিয়ে দে, হালাল হবে? জোর করে বলো, হবে? হবে না। অনেকে পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে, অনেকে হাফ প্যান্ট পরে মুরগি জবাই করে। খবরদার, দেখবেন আমরা ইস্তেঞ্জা করে অনেক মানুষের এই প্রবলেম হয়, ইস্তেঞ্জা করে যেই উঠে দাঁড়ালাম, আমাদের এক বা দুটো বা প্রস্রাব লুঙ্গিতে পড়ে যায় না, অনেকের হয় না ভাই? এটার জন্য তাহলে বলুন তো ওই লুঙ্গিতে নামাজ হবে? পরিমাণ দেখতে হবে, যদি পরিমাণ অল্প হয় ওই জায়গাটা পানি দিয়ে ধৌত করে মশলা অনুযায়ী নামাজ পড়া যাবে, কিন্তু তাকওয়াতান ক্ষেত্রে চলবে না। আমার ভিন্ন ঘরে হুজুর কেবলা, যিনাকে আল্লাহ দাদা হুজুরের দেশতে বায়াত মানে হাতে হাত দিয়া মানুষ ছিলেন, যিনি 2000 মায়াপুরের পীর সাহেব নামে খ্যাত ছিলেন, যিনি 2013 সালে ইন্তেকাল করেছিলেন, যিনার বয়স ছিল কিছু কম বেশি 115 থেকে 118 বছর। জোরে বলবেন না? 2013 সালে লক্ষাধিক মানুষ যিনার জানাজা হাজির হয়েছিলেন, হুজুর কেবলা লাশকে যেই জমিনায় রাখা হয়েছিল, আল্লাহ এক টুকরো মেঘ ছায়া করিয়ে দিয়েছে। আর একটু জোর করে বলো। তো আমি হুজুর কেবলাকে নিজের চোখে দেখা, হুজুর কেবলা তিনটা মাটি ঢিলা লিতেন। কটা? তিনটা মাটি ঢিলালি ইস্তেঞ্জা করে আর ওই 41 পা উঠা চলা হাঁটা চলা করতেন, যাতে অবশিষ্ট অংশ ওই মাটির ঢিলার মধ্যে পড়ে যায়, যেটাকে বলা হয় কুলুপ ব্যবহার করা। আসেন তাহলে আমরাও তাকওয়া অবলম্বন করব, বলো ইনশাআল্লাহ। বিদায়ের আগে জাস্ট একটা কথা বলে যাব। দেখেন যারা মেনেছিল মানার মতো মেনেছিল, নবী সাহাবারা জীবন চলে গেছে তথাপিও কলেমা ত্যাগ করে না। জোরে বলে, আর একটু জোর করে হলো না? নবীর এক সাহাবী ছিলেন ইসলাম গ্রহণের পূর্বে, যেনার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো। চাচা, আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি এটাও সত্য। আর একটু জোর করে বলা গেল না? যাও নবীর দরবারে চলে যাও। দৌড়ে দৌড়ে চলে গেল, যাই নবীর দরবারে পৌঁছে গেল।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা।
হুজুর আমার কি জানিয়েছিলেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করেন, হুজুর আজকের দিনে ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে।
ভাইজান এসেছে। মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান আমাদের ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।